সকাল সকাল উঠলাম। সকাল সকাল উঠার পর চিন্তা করছি যে পৃথিবীতে আসলে অনেক রকমের মানুষ থাকে, অনেক রকমের। কারো একটু রাগ বেশি, কারো একটু রাগ কম, কেউ একটু শান্তশিষ্ট, তো কেউ একটু কথা বেশি বলে, বাচাল টাইপের। তো আমি হচ্ছে যা মানে এমন একটা মানুষ যারা যে একটু অ্যাভয়েড করে চলে খারাপ কথা কিংবা কারো সম্পর্কে সমালোচনা। তো এইটার একটা সুবিধাও আছে। হ্যাঁ, আপনি ধরেন কারো সাথে কয়েকটা কথা বললেন এবং সেই কথাটা যখন ওইটা ওই মানুষটা আরেকজনকে হয়তো কথাটা কানে লাগাচ্ছে কিংবা বলছে, তো আপনি ঠিক যেভাবে বলছেন হয়তো সেইটা কিন্তু সে সেভাবে যে সেমভাবে সেম বলতে পারছে না, সে সেটাকে আরেকটু অন্যরকম করে বলছে। তো সেটাতে সে অপর পক্ষকে যখন বলছে সেটা তখন সে ভুল বুঝতে পারছে, তো এক্স্যাক্ট কিন্তু সে সেটা বলতে পারছে না। তো আমার বেটার সাজেশন হচ্ছে যে কেউ যদি কিছু বলে আমরা তো আর কান বন্ধ রাখতে পারি না, যতই বলি কান খোলা রাখতেই হয়। তো আমার সাজেশন যে কান খোলা রেখে চুপ করে থাকা এবং সেটা বের করে না দেওয়া, মানে সেটা কাউকে না বলা, এটাই হচ্ছে আমার সাজেশন। তো এইভাবে চললে আমার মনে হয় যে অনেক গুনাহ থেকেও বাঁচা যায় এবং অনেক শান্তি, পিসফুল লাইফ লিড করা যায়। তো এইটা হচ্ছে একটা সাজেশন।